উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার গোবিন্দপুর গ্রাম পঞ্চায়েতের দত্তপাড়া উঁচুপোলের ঘটনা। তার ধারে দুপুর 2:30 নাগাদ দাঁড়িয়েছিল বছর 10-এর চতুর্থ শ্রেণীর ছাত্রী জান্নাতুল খাতুন ও আয়েশা খাতুন। আচমকাই একটি 107 নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা মারে জান্নাতুল ও আয়েশাকে। ঘটনাস্থলে মৃত্যু হয় জান্নাতুলের, গুরুতর জখম আয়েশা। তারপর গাড়িটি একটি কাঠের গুদামে ধাক্কা মারার পর উল্টে যায়। ঘটনায় গুরুতর জখম হয়েছে গাড়ির চালক ও খালাসিও। তিনজনকে সারাফুল নির্মাণ গ্রামীণ হাসপাতালে ভর্তি করা হয়েছে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় স্বরূপনগর থানার পুলিশ। ঘাতক গাড়ির চালককে আটক করে পুলিশ। ক্ষতিগ্রস্ত গাড়িটিকেও উদ্ধার করা হয়। ক্ষতিপূরণের দাবিতে প্রতিবাদ বিক্ষোভে সোচ্চার হয়েছে মৃত জান্নাতুনের পরিবার সহ গ্রামবাসীরা। ছাত্রীর মৃত্যুর ঘটনায় গ্রামে শোকের ছায়া নেমে পড়েছে। মৃতদেহ ময়নাতদন্তের জন্য বসিরহাট স্বাস্থ্য জেলার পুলিশ মর্গে পাঠিয়েছে স্বরূপনগর থানার পুলিশ।
আমি বাড়ি ফোন করছিলাম বাড়ির লোকের কাছে।
হ্যাঁ।
বাড়ির লোকের কাছে ফোন করলে এরা ওই দিক থেকে তাহলে গাড়ি এসতেছে, খুব পড়ছে। এবার ও রাস্তা পুরো ফাঁকা।
হুম।
এবার দেখি ওই আওয়াজ শুনে এবার আমি বলছি তাই তো কী হলো। এবার আমাদের ওখান থেকেই এরম জায়গায় ধরে অ্যাক্সিডেন্ট হয়েছে, এই কিন্তু একদম গাড়ি স্লিপ খেয়ে আমাদের পটগাদা মেরে দিতেছে।
হুম।
এসে পটের বস্তা রাস্তায় রাস্তা ছোটাছুটি খেয়ে গাড়ি রাস্তা ওই সাইডে পাল্টি খেয়ে পড়ি।
কি গাড়ি ছিল ওটা?
407।
আরে, মেয়েটার নাম কি?
জান্নাতুল খাতুন।
কোথায় বাড়ি ওর?
দত্তপাড়া বড় কাছ।
তোমার নাম?
ওই দাঁড়াইছিল, তাই অ্যাক্সিডেন্ট করলো গাড়িতে।
রাস্তার পাশে দাঁড়াইছিল।
হ্যাঁ।
আর গাড়ি কোন দিক থেকে আসছিল?
তারপরে?
গাড়ি এই দেখতে এসেছিল।
পূবের দিক থেকে আসছিল,
হ্যাঁ।
হুম।
এসে ওদের ঘাড়ের উপর তুলে দেয়।
হ্যাঁ।
না, ওই গাড়ি যে ড্রাইভার চালাচ্ছিল, পুলিশ এসেছে এখানে?
হ্যাঁ। হ্যাঁ।
ওকে কি ধরে নিয়ে গেছে?
হ্যাঁ।
ধরে নিয়ে গেছে।
কি নাম?